আবার তোমার টিওনো আসুক, যেই আসুক, এতক্ষণ কোথায় ছিল, আসবে, তারপর তার কার্যক্রম চেক করবে। তার বাইরে তো সরকারের বাইরে, আইনের বাইরে আমরা না।
ভাই প্লিজ, আমি আপনার পরিচয়টা জানতে পারি? আপনি যেহেতু গেটে তালা মারলেন, প্লিজ আপনার পরিচয়টা,
আমি তালা মারিছি, এটা এখানকার আইন মানে নিয়ম শৃঙ্খলা বা আইন শৃঙ্খলতা রক্ষার্থে এখানে যারা আছে যাতে এটা
লুটপাট না হয়, যাতে লুটপাট না হয়।
লুটপাট না হয়, সন্ত্রাসী না হয়, এখানে কোনো মারামারি না হয়, এই কারণে।
আপনি কি আইন শৃঙ্খলার মানুষ? না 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 না, ওর ভাই না,
আপনার পরিচয়টা জানতে পারি প্লিজ, কোন সংগঠনে আছেন?
আমার নাম আমি একজন স্টুডেন্ট।
স্টুডেন্ট। এখানে তালা মারছি যাতে কেউ লুটপাট করতে না পারে।
এখানে আসুক, ভাই,
এখানে আমরা তো করি নাই ভাই, অনেক আগে আসছি, আমরা তো লুটপাট করি নাই।
আমার দলীয় ব্যাপার স্যাপার আছে, একটা মনে করেন দুর্নাম হবে, বুঝেছেন?
যাও।
আপনি আমার কাছে চাবি দেন তো।
তুমি কে?
আমি কে হই?
তুমি কে?
আমরা এখানে
তুমি কে?
আমি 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 ও চিনতে পারি না। ওই কয় মিনিট স্যার? মাত্র বলছেন 10 মিনিট, এখন আবার বলছেন 5-10 মিনিট।
ওইটা খুলে রাখো, ওইটা যখন ইয়ে করো ভেঙে যাবে না।
যাতে তৃতীয় পক্ষের সুযোগ না নেয়।
হ্যাঁ, ওই জন্য তো
এই জন্য আমরা আছি।
না ঠিক আছে, ঠিক আছে।
এইটাই এইটাই।
এখানে সরকার কর্তৃপক্ষ আইন শৃঙ্খলা আসতে পারে, এটা এই চাবিটা তাদের কাছে দিয়ে দেবো না।
অন্যায় হয়েছে, এর হলো বিচার চাই আমরা। তাই বলে হলে ভাঙচুর হবে, সব আমরা কিছু করতে দেবো না।
আমাদের একেবারে ছেড়ে দিতে বলছেন, একেবারে সাংবাদিক আগে রোগী মারা গেছে। ভাই সাংবাদিক আপনি কি ছাড়বেন ভাই? ক্লিনিকের মালিক এবং শিওর বলেন ভাই, শিওর বলেন, আপনি শিওর বলেন।
ভাই ভাই চলতেছে, চলতেছে, চলছে, এই যে চলছে।
হ্যাঁ, আমার কিন্তু ভাই বাটন ফোন, ভাই বাটন ফোন, আমি তো ভাই টিভিতে জন্য দেখি ভাই।
থাক, ওদের সাথে খারাপ দরকার নেই, বাদ দাও
হ্যাঁ ঠিক আছে ভাই, শিওর ভাই, শিওর।
এখনো এখনো কমপ্লিটই করতে পারলাম না।
ভাই। এখন এগুলা আপনারা একটা কথা বলি, এখানে না পেশেন্ট আছে,
একটা মানুষ মারা গেছে, যদি আপনার বোন হতো তাহলে আপনি কি করতেন? হ্যাঁ বলেন, আপনি বলেন। অবশ্যই মালিক, মালিক কোথায়? মালিক তো নাই।
কর্তৃপক্ষের সিস্টার আছে, ওই এখন জবাব দেবে। ওই সিস্টার তো আছে।
এখানে এখানে এখানে
সিস্টারদের সাথে আমাদের কথা বলতে দেননি, সিস্টারদের সাথে আপনারা কথা বলতে দেননি,
না না না,
সিস্টারদের সাথে কথা বলতে আপনারা দেননি আমাকে। আমি কথা বলতে গেছি, আপনারা দেননি।
জন্য তালাটা মারা হয়েছে।
না, তালা মারাছেন সেটা কোনো বিষয় না, আমি সিস্টারের সাথে কথা বলতে গেছি।
এখানে শোনেন, আইন শৃঙ্খলা নষ্ট যেন না হয়, বিঘ্ন না ঘটে,
এই, তোমরা থামো, তোমরা থামো। ঘটনা হচ্ছে আপনি এইভাবে ওদের সাথে কথা বলবেন, আপনি সাংবাদিক ঠিক আছে, একটা অকারেন্স ঘটছে রিসেন্টলি, আর একটা অকারেন্স ঘটছে, সেটা তো তারপরও যেহেতু রোগীর পরিবারের সাথে সমঝোতা করে তারা একটা সুন্দর সমাধান করছে। এখানে কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদের বিষয় না। এখানে ইউনো আসবে, ইউনো এসে যে ডিসিশন নেবে সেটা হবে,
সেটাই কার্যকর।
সেটাই অবশ্যই অবশ্যই অবশ্যই।
আইনের মাধ্যমে হবে। কেউ আইনের ঊর্ধ্বে না। আমি যদি কথা বলি, আমি যদি বেআইনি কথা বলি সেটা অন্য কথা। এখানে আইন প্রতিষ্ঠিত হবে। এতদিন যেরকম চলছে তাই না?
আমি একটু কথা বলি দেখি পিছনে।
এখানে আইন ইউনো সাহেবকে বলা হয়েছে, ইউনো সাহেব আসছে, উনি এসে উনি ডিসিশন নেবে যে আসলে।
সিজার করতে মারা গেছে, এই হলো মূল ঘটনা। কি হয়েছিল? ওর স্বামী ছিল, যে স্বামী তো পলাইছে। সোহেল, এখানে তো ওসির আগে আসা উচিত ছিল, ওসি সাহেবই তো আগে আসবে। না না, এখানে জনগণ উত্তেজিত হয়ে গেছে, ওসি সাহেবের কাজ নেই মানে? ওসি সাহেব তো এখানে আসবে, জনগণ উত্তেজিত হয়ে গেছে এখানে। না না, সেইটা হলো আলাদা কথা। মানে ওসি সাহেব আসবে কি, ওসি সাহেবের দারোগা আসবে কি, তদন্ত আসবে, সেটা ওসি সাহেব সিদ্ধান্ত নেবে। এখানে যদি এখন একটা ঘটনা ঘটে, এই যে যেভাবে উত্তেজিত দুটো পক্ষ, যদি ঘটনা ঘটে তাহলে কি হবে? এখানে পুলিশ তো অবশ্যই আসবে। ওই।